সর্বশেষ গুরুত্বপূর্ণ একটা আলোচনা যেটা না শুনে কেউ উঠবেন না সেটা হলো সাপ বলেন কি সাপে জ্বালাইতেছে না দেশ ভয় এটা একটু শোনেন কী বলেন তো সাপ নাম কি এটা সাপের ব্যাপারে চারটি বর্ণনা বলি আর পাঁচ নাম্বার একটা আমল বলবো ঠিক আছে চারটা বর্ণনা মন দিয়ে শুনবো পাঁচ নাম্বার একটা আমল শিখবো আমরা যেন নিজেরা হেফাজত থাকতে পারি সেফটি দিতে পারি আমাদের বাচ্চাদেরকেও এই দোয়াগুলো আমরা শিখাই দেবো ইনশাল্লাহ

যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছি নবীজি বলেন সেদিন থেকে এখন পর্যন্ত সাপের সাথে আমরা সন্ধি চুক্তি করি নাই সাপের সাথে যেদিন থেকে আমাদের যুদ্ধ এখনো পর্যন্ত তাদের সাথে শান্তি চুক্তি করি নাই সন্ধি চুক্তি করি নাই অতএব এটারে পাইলেই মারবা মান সেই আনমিন হুন্না খি ফাতা কেউ যদি কোনো সাপ দেখার পরেও ভয়ে এটারে ছেড়ে দেয় ফালাইসামনা নবী বলেন সে আমাদের উন্মতের অন্তর্ভুক্ত না যেদিন থেকে আর এটা ধমক দিছে নবীজি এটা দেখার পর যদি কেউ ভয়ে এটা ছেড়ে দেয় সে আমার দলভুক্ত না আমার উম্মতের দল এটা ধমক দিল যে তুমি এটা আমার আরেক উম্মতকে যে এই সাপ জ্বালাবে তুমি ছেড়ে দিলা কেন এটা তুমি হত্যা করার চেষ্টা করো তো নবীজি কি বললেন যে যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা ওদিন থেকে এখন পর্যন্ত আমরা শান্তি চুক্তি করি নেই সাপের সাথে তো শান্তি চুক্তি যেহেতু হয় নাই এটা দেখলে বাড়তে হবে এটা হলো আবু দাউদের পাঁচ নম্বর হাদিস আবু দাউদের পাঁচ নম্বর হাদিসের বর্ণনা আন আব্দুল্লাহ হিবনি মাস উদ্দিন নদী আল্লাহ আলা আনহু কল কল আরসুল্লাহি সল্লাল্লাহ আল্লাহ হিউসাল্লাম ও কতুলুল্ হাইয়া আতিকুল্লাহন্না রসুল্লাহ সল্লাল্লাহ আলিসাল্লাম বলেন তোমরা সব সাপকে হত্যা করো তোমরা সব সাপকে হত্যা করো সব ধরনের সাপ তোমরা হত্যা করো এই কথা বলার পর বললেন সমান খা ফা হালাইসামিনী কেউ যদি সাপের প্রতিশোধের ভয় করে সে আমার অন্তর্ভুক্ত না অনেকে সাপের ভয় পায় এই নিয়তে যে এর মারলে যদি এর বংশ আইসা আমারে ইয়া করে ক্ষতি করে এই কুসংস্কার বিশ্বাস রাখা যাবে না যে সাপ আমার কাছ থেকে যদি প্রতিশোধ নেয় নবীজি বলেন এই ভয়ে যদি কেউ সাপ ছেড়ে দেয় যদি ভয় পায় সে আমার দলভুক্ত নয় এটাও ধমক দিলেন আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো একান্ন নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারি

আচ্ছা কী সমস্যা কজুর জমজম কুবের আশেপাশে দেখি ছোট ছোটো ছোটো সাপরত নবী ইউসাল আলিহিমি হিদনা নবী হুকুম করলেন এগুলো মেরে ফেলবা ছোট ছোট এগুলা এগুলো আর মেরে ফেলবা তো দেখবেন বাড়ির আঙিনায় অনেক সময় ছোট্ট ছোট্ট সাপ এগুলা এরকম দেখা যাইতে পারে মেরে ফেলতে হবে ওই জমঝমকুব যখন আপনার বর্তমান পজিশনে আসে ওই মানে শুরুর কথা আর কি আপনার তখন জমজমগুপ্ত চারোপাশে মাটি তো ওখানে সাপ আইসা ছোট ছোট সাপ এইগুলা সাহাবাহরাম সাফ করতে যেহেতু পরিষ্কার তো দেখতো বাচ্চা সাপ তো চিন্তা করতে করতো মারবো নাকি মারবো না রে বললেন নবী নবীজি হুকুম দিলেন এগুলোর হত্যা করো এবার আরেকটি হাদিস শোনেন আবু দাউদের পাঁচ হাজার দুইশো বান্ন নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সালেম তার আব্বা থেকে বর্ণনা করছে মানে সালেম তার পিতা থেকে

ওয়াল আবতার লেস কাটা সাপকে হত্যা করবা তোমরা সাপ হত্যা করো বিশেষ করে ওয়াজাতু ফিয়াতাইন ডোরা কাটা সাপ হত্যা করবা ওয়াল আবতার লেস কাটা সাপ হত্যা করবা কেন ফাইদিননা হুমায়ুল তামিসা নীল বছর এই দুই সাপ মাঝে মাঝে মানুষের দৃষ্টি শক্তি পর্যন্ত কেড়ে নেয় দৃষ্টি শক্তি এটা হত্যা করবা আর ওয়া ইয়ুকাসিতুল হাবালা কয় কখনো কখনো নারীর গর্ভের যে সন্তান এই সন্তানের গর্ববাদ ঘটায়া দেয় এই দুই সাপ ডোরা কাটা আর হলো আপনার লেস কাটা এগুলার বিশেষ করে হত্যা করবা প্রথম বলে উক্তুল হাইয়াত সব সাপ হত্যা করবা বিশেষ করে যাত তুফিয়াতাইন ডোরা কাটা সাপ আর একটা হলো ওয়াল আফতার লেস কাটা সাপ এগুলার হত্যা করবা নিরাপত্তা কিভাবে নিব আমরা তিরমিজির বর্ণনা 3604 নম্বর হাদিস এটা আমি বলে যাচ্ছি ওলামা হজরত আসেন যদি কেউ পারেন একটু এটারে লেমনেটিং করে বিভিন্ন মসজিদে বা এলাকায় একটু লিমি আপনার লিফলেট বিতরণও করে দিতে পারেন এই দোয়াটা তিরমিজির তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আমি আবার বলছি তিরমিজির তিন হাজার ছয়শো পারে ওলামা একরাম পারে অনেকে ইমাম সাহেবদেরকে বলবেন এটা লেমনিটিং করে মসজিদে বা যেহেতু একটা ভয়ঙ্কর অবস্থা চলতেছে আমাদের দেশে এই জন্য জায়গায় জায়গায় এটা একটু দিয়ে দিবেন যে সাপ বিচ্ছু ইত্যাদি পোকামাকড়ের দংশন থেকে বাঁচার দোয়া তো দোয়াটা আমি বলি সকালে তিনবার পড়তে হবে বিকালে তিনবার সকালে তিনবার সন্ধ্যায় তিনবার তো সকালটাকে ফজরের পর নেন সকাল আর মাগরীবের পর নেন সন্ধ্যা ফজরের বর তিনবার তিনবার বলেন আউজু বিকালি মাতিল্লাহ আউজু বিকালি মিন শাররি মা খলাক তো পুরাটা এইভাবে পড়তে হবে আউযু বিকালিমাতি আল্লাহি তা মাতি মিন শাররি মা খলাক আমি আবার বলছি আউজুবি কালি, আল্লাহি তা মাতি মিন শাররি মা খলাক ও এরা তো রেকর্ড করতেছে প্রচার করে দিবে তো এখান থেকেও শুনে নেবেন আপনারা শিখে নেবেন তাহলে আউজুবি কালি আল্লাহি তা মাতি মিন শাররি মা খলাক সকালে তিনবার রাতে তিনবার ইনশাল্লাহ এই পোকা মাকড় জীব জন্তু জানোয়ার ইত্যাদির ক্ষতিকারক বস্তু প্রাণী থেকে আল্লাহ হেফাজত করবে তাহলে মনে থাকবে না ইনশাল্লাহ এই দোয়াটা আমরাও বলবো আর বাচ্চা যখন স্কুলে যায় মাদ্রাসা মক্তবে যায় ওরে হাতে ধরে বলবেন আব্বু বলো মেয়েটাকে বলবেন আম্মু বলো আউ কালী মা তিল্লা ও যেভাবে বলতে পারে ওইভাবে ওরে বলাবেন এটা তিনবার বলায়া মাদ্রাসায় পাঠাবেন আবার সন্ধ্যায় ওরে তিনবার ওর মুখ দিয়ে এগুলা বলাবেন শিখাই দিবেন আল্লাহ আমাদের সকলকে আজকে যে আলোচনাগুলো হলো আমরা সবাই যেন এগুলোর উপরে আমরা আলম করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সুবাহান আল্লাহামদি সুবাহান্লা ইলাহ ইল্লা ফিরুকাত